আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের আপডেট। দূতাবাসে বেশ কিছু ই পাসপোর্ট বিতরণের জন্য প্রস্তুত রয়েছে। যারা পাসপোর্ট বানাতে দিয়েছিলেন সংগ্রহ করে নিতে পারেন। পাসপোর্ট ডেলিভারির সময় হলো রোজার মাসে সকাল নয়টা থেকে দুপুর দুইটা ত্রিশ মিনিট পর্যন্ত। জানিয়ে দিচ্ছি আভ্যন্তরীণ কিছু আপডেট। একটি স্থানীয় আরবি দৈনিক থেকে জানা যায় যে কুয়েতের মাতলা এলাকায় একজন প্রবাসীর মর্মান্তিক মৃত্যু হয়েছে। মৃত্যুবরণকারী প্রবাসী একটি গাড়ির বাকালাতে কাজ করত। ওই বাকালাতে গাড়িতে করে একজন ব্যক্তি কেনার উদ্দেশ্যে বেশ কিছু মালামাল হাতিয়ে নেয়, টাকা প্রদান না করেই চলে যেতে চাচ্ছিল। এই ব্যাপারে ক্রেতা, গাড়ি চালক এবং দোকানির সাথে বাগবিতণ্ডা হলে একসময় গাড়ি চালিয়ে ক্রেতা পালিয়ে যাবার চেষ্টা করে। ওই সময় ওই বিক্রেতা দোকানদার গাড়ির পেছনে ঝুলে বেশ কিছু দূর চলে যায়। গাড়িতে হেঁচড়ে বেশ কিছু দূর চলে যাবার পর তার শরীরে বেশ জায়গায় ফাটল ধরে এবং মাথায় পড়ে গিয়ে রক্তক্ষরণ হয়। ঘটনাস্থলে দ্রুত উদ্ধার কর্মীরা ফিরে আসলে তাকে হসপিটালে নিয়ে গেলে ডক্টর তাকে মৃত ঘোষণা করে। কর্তৃপক্ষ মামলাটিকে পূর্ব পরিকল্পিত হত্যা এবং জোরপূর্বক ডাকাতি বলে শ্রেণীবদ্ধ করেছেন। এই ঘটনার প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে যে ওই গাড়ি চালক ব্যক্তি পূর্বেও একাধিক ডাকাতির সাথে জড়িত রয়েছে। অপরাধীকে ধরতে অভিযান চলছে। এর আগে গত মাসে বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ একই ধরনের একটি ঘটনা ঘটেছিল। অন্যদিকে কুয়েতের ইসলামী বিষয়ক মন্ত্রণালয় একটি কঠোর নির্দেশ জারি করেছেন যে যে সকল ইমাম এবং মুয়াজ্জিনেরা কুয়েতে নিয়োজিত রয়েছে তারা রাজনৈতিক আলোচনায় জড়াতে পারবে না। বক্তব্য প্রদানকালে রাজনৈতিক আলোচনা, রাজনৈতিক ব্যক্তি, রাজনৈতিক প্রতিষ্ঠান বা দেশের কোনো প্রত্যক্ষ বা পরোক্ষ কোনো কিছুই উল্লেখ করতে পারবে না। নির্দেশে আরও বলা হয়েছে যে তারা তাদের নিজস্ব সাজসজ্জা বজায় রাখবে। কুয়েতের জাতীয় পোশাক এবং সরকারি পোশাক দিশদাসা এবং ঘুটরা পরিধান করতে হবে। জানিয়ে দিচ্ছি সাহরি ও ইফতারের সময়সূচি। পনেরোই মার্চ শনিবার দুই হাজার পঁচিশ পনেরোতম রোজার সাহারির সর্বশেষ সময় হলো ভোর চারটা বেজে চল্লিশ মিনিট। ইফতারের সময় হলো সন্ধ্যা পাঁচটা বেজে ছাপ্পান্ন মিনিট। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।